আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত ঘটনা বিস্তারিত, একসাথে থাকছে গোল্ড আপডেট এবং আজকের টাকার রেট। ডিসেম্বর মাসের 5 তারিখ, আপনি নিজে দেখছেন, একজনকে দেখান ভিডিওটি শেয়ার করে। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আরওপি মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, কোস্টগার্ড একটি অভিযান পরিচালনা করে 5 ব্যক্তিকে শনাক্ত করেছে যারা অবৈধভাবে ওমানে প্রবেশ করার চেষ্টা করেছিল, জাতীয়তা প্রকাশ করেনি। সাম্প্রতিক সময় যে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে অবৈধভাবে ওমানে প্রবেশ বেড়েছে, আর তা নিয়ে সরকার সতর্ক রয়েছে। এই ধরনের যারা অবৈধভাবে প্রবেশ করতে চায়, যাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে ওমান। আশাবাদী আপনারা ক্লিয়ার তথ্য পেয়েছেন যারা এই পন্থা বা পদ্ধতিগুলো অবলম্বন করে ওমানে প্রবেশ করতে চান অথবা ওমান ছেড়ে যেতে চান। দেশে টাকা পাঠাবেন অবশ্যই সঠিক বিনিময় মূল্য জেনে টাকা পাঠানোর অনুরোধ করছি প্রত্যেক প্রবাসীকে, কারণ ওমানে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। সর্বশেষ তথ্য মতে 319 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে আজ বাংলাদেশে টাকা পাঠালে। নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরও বহু পন্থা বা পদ্ধতি রয়েছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি টাকা পাঠানোর জন্য। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। সাম্প্রতিক সময় ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা যে বিষয়টা লক্ষ্য করছি, তারা 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে থাকে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে প্রণোদনার টাকার বিষয়টি নিয়ে। আজ আপনি প্রিয়জনের জন্য ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, অবশ্যই কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়ে সতর্ক হওয়া। আজ পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 13 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 22 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 31 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 39 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 46 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 48 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 52 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।